যাওয়া পরিবার হোক অথবা পুকুরে ডুবে যাওয়া শিশু অথবা করোনার সময় বাড়িতে পড়ে থাকা রোগী অথবা কোথাও দুর্ঘটনা হয়েছে, সেখানে যারা সাধারণ মানুষ দুর্ঘটনাগ্রস্ত হয়েছেন তাদেরকে তড়িঘড়ি উদ্ধার করা, এই কাজটা করে থাকেন ওয়েস্ট বেঙ্গল সিভিল ডিফেন্স অ্যাসোসিয়েশনের যারা কর্মীরা, তারা দীর্ঘ লড়াই করে যাচ্ছেন, কিন্তু বঞ্চনা আজও তাদের পিছু ছাড়েনি।
এটা মুখে দিয়ে দাও।
মুখ্যমন্ত্রী হোক অথবা রাজ্যের অন্যান্য একাধিক দপ্তর, একাধিক মন্ত্রীর সঙ্গে তারা দেখা করেছেন, কিন্তু কোনোভাবেই তাদের সমস্যার সুরাহা তারা পাননি। আজ কলেজ স্কোয়ারে তারা এই মুহূর্তে তাদের বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। একটু কথা বলার চেষ্টা করবো। দাদা, কি কি দাবি নিয়ে মূলত আজকের এই বিক্ষোভ কর্মসূচি আপনারা চালাচ্ছেন?
আমরা দীর্ঘ সময় ধরে আমাদের যে সংশ্লিষ্ট দপ্তর রয়েছে, মন্ত্রী রয়েছে কালীঘাট, সেখানে আমরা গিয়েছি।
এখান থেকে ভালো হচ্ছে।
আমাদের যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার কাছে সরাসরি চিঠি করেছি, ডাইরেক্টর স্যারের সঙ্গে বসেছি, নবান্নের স্পেশাল সেক্রেটারি বসেছি, বহু সর্বময় কর্তার সঙ্গে বসে আসছি। কিন্তু আজকে যে বাজেট হলো, এই বাজেটটা দিশাহীন। সত্যি আমরা অনেক ব্যথিত এবং শোকাহত। আমরা এই বাজেট দেখে মানে এতটা নিরুপায় অবস্থা হয়েছি যে আজকে আমরা নিজের গায়ে নিজে বেড মারতে বাধ্য হয়েছি। মুখে কালি মেরে খালি গায়ে আজকে আমরা এই কলকাতা সিটিতে আজকে আমরা এই ধর্ণা মঞ্চে বসছি। আজকে আমরা দশমতম দিন। আমরা বহুবার চেয়েছি আমাদের সঙ্গে সাক্ষাতের মাধ্যমে আমাদের অনুনয় বিনয়, আমাদের অভাব অভিযোগ, জ্বালা বঞ্চনাটাকে খুব দ্রুত একটা সমাধান শোনা নেওয়া হোক। আমাদের যে পলিসি রয়েছে 1341 যে জিও, সেই জিওটা অনেক অশান্তিকর, অনেক মানে জটিলতা রয়েছে। এই আইনটা দ্রুততার সহিত আমরা পরিবর্তন করে কিভাবে আমাদের 30 দিনের কাজ এবং 60 বছর নিশ্চয়তা করা যায়, সেই জায়গাটা আমরা সরকারকে এই বিচার বহুবার দিয়ে আসছি, কিন্তু আজও সেই বিচারের কোনো সুরাহা আমরা পেলাম না।
এখন কতদিনের কাজ পান? সারা বছর কাজ পান?
আমাদের ছেলেরা একদম জুতো সেলাই থেকে শুরু করে চণ্ডীপাঠ পর্যন্ত কাজ করছে। কখন কোন দিন কোন অর্ডার হয় সেটা আমরা নিজেরাও জানি না। রাত 12টা একটা অর্ডার হচ্ছে, ওখানে গাছ পড়ে গেছে, ওখানে পুকুরে ডুবে গিয়েছে, নদীতে পড়ে গিয়েছে। আমাদের সিভিল ডিফেন্সের ছেলেমেয়েরা তারা নিজের জীবনকে বিপন্ন করে তারা ঝাঁপিয়ে পড়ছে উদ্ধার কার্যে। এখনও হাজারো হাজারো পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, আপনারা তা দেখিয়েছেন। সুতরাং আমরা বলবো, যারা আজকে সমাজে আজকে যারা আজকে বিপর্যয় গেলায় ঝাঁপিয়ে পড়ছে তারা কিন্তু আজ বিপর্যস্ত। সামনে যে 2026 যে বিধানসভা নির্বাচন, ভোটের নির্ঘণ্ট বাজতে চলছে, সে ভোটের নির্ঘণ্ট দামা বাজার আগে অবিলম্বে সিভিল ডিফেন্স এবং আপদ মিত্রদের স্থায়ী কাজের ব্যবস্থা করতে হবে। আমরা চাইছি আমাদের সঙ্গে একটা আলোচনায় আসুক, একটা সমাধানের গবেষণা আসুক, আমরা সেটা চাইছি। আমরা এই তৃণমূল সরকার যে রয়েছে শাসক, তার সঙ্গে সঙ্গে আমরা বিরোধীদেরও দৃষ্টি আকর্ষণ করছি। যারা আমাদের বিষয় নিয়ে আমাদের সঙ্গে সাক্ষাৎকার করবে, সারা পশ্চিমবঙ্গে আমাদের 18,000 অ্যাক্টিভ রয়েছে এবং সারা রাজ্যে 75,000 ট্রেন্ডস ফাইটার সিভিল ডিফেন্স রয়েছে এবং আপদ মিত্র 7,200 রয়েছে। ফলে তাদের যন্ত্রণা নিয়ে আমরা মাসে 30 দিনের কাজ এবং 60 বছরের সুনিশ্চয়তার জন্য আজকে এই অভিনব প্রতিবাদ, এর আগে দেখেছেন যে মুখ্যমন্ত্রী সেজে আমরা প্রতিবাদ করেছি, এই ছেলে আজকে মাথা নেড়া করে আজকে প্রতিবাদ করছে। যারা আজকে নিজের রূপ সৌন্দর্য পর্যন্ত আজকে জলাঞ্জলি দিতে বাধ্য হয়েছে, তাদের সবার আমাদের একটাই কথা, আজকে 10 দিন ধরে যে কলকাতা হাইকোর্টে লক্ষ টাকা খরচ করে আজকে যে আমরা এখানে ধর্নায় বসেছি, আমরা কিন্তু কোনো সুরাহার কোনো সমাধান পাইনি। যার জন্য আজকে আমরা দিশাহীন বাজেট দেখে আমরা মুখে কালি কাজল মেখে এখানে আজকে পড়ে রয়েছি।
যারা লোকের বিপর্যয়ে বিপদে ঝাঁপিয়ে পড়েন তারাই আজ বিপদে।
একেবারে দিদি, আমরা দেখেছি যে যারা আপনারা
30 দিনের স্থায়ী চাকরি এবং এরই পাশাপাশি 60 বছরের স্থায়ীকরণের দাবিতে আজ তারা প্রতিবাদ জানাচ্ছেন। কালি মেখে গায়ে হাতে থালা বাটি নিয়ে তারা লাগাতার এই প্রতিবাদ আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এই খবর নিয়ে ফিরবো একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।
না, আমরা শুধু বঞ্চনা করছি। আমাদের এই কাজটা করতে ভালো লাগে। আর যে কোনো জায়গায় আমাদের মেয়েরা বলুন, ছেলেরা বলুন, সমান দক্ষতার সাথে মানে কাজ করি। যে এটা ছেলে বলে পারবে না, হাই বিল্ডিং রেস্কিউ থেকে আপনার সব কিছু, হায়ার ট্রেনিং থেকে সব কিছু মেয়েরাও যেটা করতে পারে ছেলেরাও সেটা করি, আমরা উভয়ই সমান করি।
কাছাকাছি বসুন না, মুখগুলো তাহলে কাছাকাছি থাকলে ভালো হবে। দাদা, এদিক এদিকে, মুখগুলো কাছাকাছি আনতে চাইছি একটু।
কিন্তু এই যে কাজটা 30 দিন নেয় না হয়ে ওই 2-4 দিন কবে দেবে, কিভাবে দেবে, কিন্তু অথচ যখন খুশি ফোন করে, মানে এরকমভাবে আমরা কাজটা চাইছি না। আমরা চাইছি যে একটা সুনিশ্চিতকরণ হোক। আর যে কোনো দপ্তরে আমাদেরকে যেভাবে কাজ দেয় আমরা সেটা দক্ষতার সাথে করি। আমাদের এটা আর কি বঞ্চনা টাইপ লাগছে, এটাই।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে মুখ্যমন্ত্রী এই যে নতুন বাজেট পেশ করলো, সেখানে সিভিক ভলেন্টিয়ারদের একটা রেভিনিউ বাড়ানো হলো, তাদের একটা মাইনে বাড়ানো হলো, কিন্তু কোথাও গিয়ে সিভিল ডিফেন্স বা অন্যান্য আরও আপনাদের ডিপার্টমেন্ট হচ্ছে যারা দীর্ঘদিন আপনারা লড়াই করছেন, বিভিন্ন জায়গায় রেস্কিউতে যাচ্ছেন, তাতেও কোথাও গিয়ে মনে হলো যে কোথাও গিয়ে শুধুমাত্র আপনাদের বঞ্চনারই
তাদের প্রশিক্ষণ না থাকলেও তারা আজ কাজ পেয়েছে।
হ্যাঁ, এটা তো বঞ্চনাই, মানে অপমান। কারণ হচ্ছে আমাদের যে প্রশিক্ষণগুলো আছে কিন্তু সিভিকদের সেগুলো নেই, অথচ আমাদের দিয়েই ওদের ট্রেনিং করানো হচ্ছে। এটা একটা লজ্জাজনক, এটাই চাইছি।
মুহূর্তে ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মীরা ঠিক যেভাবে কাজ করেন, সিভিল ডিফেন্সের কর্মীরাও ঠিক সেভাবেই তারা রাজপথে কাজ করেন। সেটা পুকুরে কেউ ডুবে যাওয়া হোক, হাই রাইজ বিল্ডিং থেকে কাউকে উদ্ধার করা হোক, কোভিড হোক, বিভিন্ন কাজে তারা এগিয়ে যান। কিন্তু তারা আজও বঞ্চনার শিকার। তারা বলছেন যে তাদের স্থায়ীকরণ তো দূর থাক, তারা 30 দিন কাজটুকুও পান না। অন্তত রাজ্য প্রশাসনের উচিত যে তাদের 30 দিনের কাজ দেওয়া, কারণ যে কাজ তারা পাচ্ছেন তাতে কোনোভাবেই তারা সন্তুষ্ট হতে পারছেন না। এই মুহূর্তে অবস্থান বিক্ষোভ চলছে এবং আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের কথা তারা জানাচ্ছেন। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে শুভজিৎ দে, ক্যালকাটা নিউজ, কলকাতা।